मोटा वाला थर्मोकोल होता है, वही है।
অত জল, অতটা করে জল ঘরের ভেতরে, তাহলে মেয়েরা থাকবে কি করে? জল বাড়ছে, কমছে না।
জমা জলের সমস্যায় হাওড়ার বালি জগাছা ব্লকের চামরাইল গ্রাম পঞ্চায়েতে বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা জেরবার। কোথাও 7 দিন, আবার কোথাও তারও বেশি সময় ধরে জলযন্ত্রণা সহ্য করতে হচ্ছে তাদের। জমা জলে এলাকা যেন একটি ছোট্ট ভেনিস শহরে পরিণত হয়েছে।
मोटा वाला थर्मोकोल होता है, वही है।
থার্মোকলের ভেলায় চড়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে।
इसका।
এর প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকেই বালি জগাছা ব্লক অফিস ঘেরাও করে রাখেন সাধারণ মানুষ।
ডুবে গেল, 10 মিনিট পর বের করা হলো, তো আর একটু দেরি হলো, মানে বাচ্চাটা শেষই হয়ে যেত। অত জল, অতটা করে জল ঘরের ভেতরে, তাহলে মেয়েরা থাকবে কি করে? হ্যাঁ হ্যাঁ, এরকম এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ হয়ে গেল, বেশি হয়ে গেছে, কম নেই।
আর এক সপ্তাহ থেকে বেশি হয়ে গেছে।
আমি এক সপ্তাহই বললাম। হ্যাঁ, জল বাড়ছে, বেড়ে যাচ্ছে, জল বাড়ছে, কমছে না।
জল বাড়ছে, কমছে না, কমছে না, জল বাড়ছে। রাস্তায় এক কোমর জল আছে, রাস্তায় এক কোমর জল আছে।
হ্যাঁ, ঘরের ভেতরে এক কোমর, ঘরের ভেতরে এক কোমর, আপনারা দেখে নিন।
ওই দেখে নিন, কেউ নেতা লিডার কেউ যায়নি।
না, এই অবস্থাটা দেখে নিন, খালি অবস্থাটা। বড় বড় সাপ ঢুকছে, আমরা বাচ্চা নিয়ে আছি ওখানে, বড় বড় সাপ ঢুকছে, আমরা বাচ্চা নিয়ে ওখানে আমরা বাস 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 করছি। হ্যাঁ, কারেন্ট চলে যাচ্ছে, অন্ধকারে আমরা বাচ্চা নিয়ে থাকছি।
তারপর আবার কারেন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ, আমার।
এলাকার বেশ কিছু এলাকা যেখান দিয়ে জল নিকাশি হয় সেই সব জায়গা জবরদখলের কারণেই সমস্যা বলে দাবি পঞ্চায়েতের উপপ্রধানের। দ্রুত সেই দখলদারি মুক্ত করে সমস্যার সমাধান করা হবে বলে জানিয়েছেন তিনি।
হচ্ছে সাধারণ মানুষ জলমগ্ন অবস্থায় আছে, আপনারা সবাই জানেন বিভিন্ন জায়গায় যে নিকাশিগুলো আছে কিছু কিছু মানুষ হয়তো এনক্লোজ করে আছে, আমরা সেটা তদন্ত করছি। এবং গত বছর ঠিক না, 22-এ আমাদের বালিজগাছা ব্লক থেকে ফগলাইন লাগিয়ে আমাদের বিভিন্ন যে খালগুলো আছে সেগুলোকে নিকাশি করা হয়েছিল। এবার প্রচণ্ড পরিমাণে জল এবং জানেন বিভিন্ন জায়গা থেকে, তাই বিভিন্ন জায়গায় জলমগ্ন, তাই সাধারণ মানুষ বিডিওর কাছে এসে তার সুবিধা চাওয়ার জন্য এসছেন, যাতে কীভাবে জলটা রেস্কিউ করা যায়, এই জন্যই এসছেন সাধারণ মানুষ।
আমাদের কমিটি করা হয়েছে, ঠিক আছে। এর আগেও আমরা কমিটিতে ছিলাম। আমরা 2020-তে প্রত্যেকটা এভিডেন্স আমরা নবান্ন থেকে শুরু করে বিডিও অফিস, বিডিও থেকে শুরু করে পঞ্চায়েত, পঞ্চায়েত থেকে আমাদের যে আরও সব অন্যান্য জায়গা আছে, সেচ দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা এই এভিডেন্সগুলো জমা দিয়েছিলাম, ঠিক আছে, এই জল নিকাশি ব্যবস্থা নিয়ে, ঠিক আছে। তা আমাদের এখন একটাই প্রশ্ন, এই নিকাশি 2020-তে আমরা দিয়েছিলাম, এটা নিয়ে আমরা দীর্ঘদিন ভুগছি, এখনও এর সমস্যার সমাধান কেন হচ্ছে না? এরপরেও আমাদের এইখানে এত যে নেতা মন্ত্রী যারা এসছে, এরা তো নেতা মন্ত্রী হয়েছে, এর আগে থাকতে এইগুলো চলছে, তাহলে এরা কি করছে? এরা আমাদের পাশে দাঁড়াচ্ছে না কেন? এরা কি দালাল?